এই যে লাফাইয়া দেখে নেবেন।
মানে এরকম শক্ত, কি বলেন, উনিশ,
আজকে একের ভিতর তিন থাকবে। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ক্যাশ অন ডেলিভারি। আমি লাইফ টাইম গ্যারান্টি দিব।
মানে একটা কিনলে জীবন পার।
এক
ভাই বললেন সোফা দেখাবেন, সবজি বেড দেখি,
বা আজকে একের ভিতর তিন থাকবে,
কি বলেন, এগুলো একের ভিতর তিন,
একের ভিতর এই সবগুলাই দেখেন, এই যে সিঙ্গেল, দুজনের, দুজনের, আবার তিনজনের,
আবার তিন এক সিং একজনের, দুইজনের, এই যে তিনজনের, এই যে এটা আবার কি হবে সেকেন্ড বেড, কি বলেন, মানে এটাই আজব।
তিনজনের, এই যে তিনজনের। এটা কিন্তু সেকেন্ড বেড হয়ে যাবে। এটাই আজব জিনিস, এটাই আজব।
কিভাবে ভাই?
এই যে এই যে মিথিক, এই যে জাস্ট এক সেকেন্ডেই, এই যে কোনো কিছু লাগবে না, আবার ব্যাট করতে পারবেন জাস্ট সেকেন্ডেই।
চার সেকেন্ড, ওরে ভাই, মানে কোন যে কোনো বয়সে করতে পারবে।
যে কোনো বয়সের মানুষ করতে পারবেন। সোফা থেকে বেড,
সোফা থেকে বেড, দিনে সোফা আধা, মানে একটা কিনলে তিনটা যাবে, মানে সোফা হবে, বেড হবে, আরেকটা কি,
রাতে বেড, একটা কিনবেন পাবেন তিনটা, তিনটা পাবেন। হ্যাঁ, স্পেস সেভিং যারা চাচ্ছেন, যে এই যে দেখেন একটা আকর্ষণীয় বক্স পাবেন, খেতা বালিশ কম্বল প্রয়োজনে যা যাবতীয় আছে সব কিছু রাইখে দেবেন, রাইখে এই যে সোফা করে নেবেন জাস্ট সেকেন্ডে বেড।
আবার একটা বক্স আছে, সব চার সেকেন্ডে। আবার এটা হচ্ছে দুইজনের।
এই যে যারা হলো চাচ্ছেন যে স্বল্প জায়গা, আপনার জায়গা কম, একটা সোফা কাম বেড চাচ্ছেন, তাদের জন্য হলো এটা।
হ্যাঁ জি,
আর প্রাইস থাকবে একদম রিজনেবল, একদম রিজনেবল।
একদম রিজনেবল ভাই। আজকে নাকি মানে আপনাদের এখানে টাকা ছাড়া যাবে সারা বাংলাদেশে,
সারা বাংলাদেশের টাকা ছাড়া চলে যাবে, আপনাকে এক টাকা অ্যাডভান্স করতে হবে না, মাল হাতে পেয়ে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর পেমেন্ট করতে পারবেন, পেমেন্ট করতে পারবেন।
তারপর পেমেন্ট। এটাও দুইজনের, এটাও দুইজন,
এই যে এটাও দুজন, চার সেকেন্ড, আপনার কোনো শক্তি লাগবে না, বাচ্চা থেকে বয়স্ক যে কোনো করতে পারবে।
যে কোনো বয়সে যে এটা
এই যে দেখেন সিঙ্গেল, যারা হলো ব্যাচেলার আছেন, অফিস আদালত বাসা বাড়ি যে কোনো জায়গায় নিতে পারবেন, বসতে পারবেন।
যে কোনো জায়গায় এটা বসাতে পারবে ভাই।
হ্যাঁ,
এটা হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে আপনাদেরকে এক টাকা অ্যাডভান্স করতে হবে না,
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, প্রাইস থাকবে একদম রিজনেবল, ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি,
একদম ডেলিভারি চার্জ ফ্রি।
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, একদম ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র ষোলো হাজার টাকা।
ভাই এটার প্রাইস কত থাকবে? ষোলো হাজার টাকায়
ষোলো হাজার টাকার ভিতরে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে একদম home delivery, cash on delivery পাবেন।
ক্যাশ অন ডেলিভারিতে।
এটা কিন্তু তিন থ্রি ইন ওয়ান হবে।
এটাও থ্রি ওয়ান,
সোফা, এই যে বেড দেখলেন, সোফা দেখলেন, এই যে থাকবে আকর্ষণীয় সুন্দর বক্স।
আকর্ষণীয় বক্সও কিন্তু থাকবে ভিউয়ার। যারা হচ্ছে এই সোফা কাম বেডে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
হ্যাঁ, সাথে থাকবে আপনার দশ বছরের লিখিত গ্যারান্টি।
কি বলেন, প্রত্যেকটা গ্যারান্টি দশ বছরের।
প্রত্যেকটা, এই যে আমরা একটা সিঙ্গেল মালে একজন শুইবে, দুইজন বসতে পারবো। আমরা এই যে দেখাই দিই কিছু লোকাই না, এইদিকে আসো ভাই না, এই যে দেখেন আমরা এটাতে তিনজন ওইটা দেখাই দিব যে এটা এটা কোনো কিছু হয় কিনা।
হ্যাঁ, মানে কিরকম শক্ত হবে এটা,
এই দেখছেন, এই লাফাও, তোমরা আরো লাফাও, বুঝলাম না, এই যে লাফাইয়া দেখে নেবেন,
মানে এরকম শক্ত পোক্ত করে বানানো হয়েছে, দশ বছর গ্যারান্টি।
একদম শক্তপোক্ত করে বানানো হয়েছে, দশ বছরের লিখিত গ্যারান্টি।
মানে শুইবে একজন, ওইটা দেখাইলো তিনজনে,
হ্যাঁ, এটা শুধু একজন, আমরা দেখলাম তিনজন, পাঁচজন উঠলে কিছু হবে না।
মানে আরো উঠতে পারবে, আরো উঠতে পারবে।
এই যে দেখছেন না, এই যে তিনজন লাফাইছে, এই যে দেখেন জাস্ট সেকেন্ড, মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
হ্যাঁ, মানে সব আগের মতোই আছে, মাত্র ষোলো হাজার টাকা। এই যে দুইজনেরটা,
এই যে দুজনেরটা আপনার বাসায় যাওয়ার পরে এভাবে দেখে, আমি যদি আমাদের ঠিকানা আসতে চান, আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ী কলাপট্টি চালারাত গলি, সামিয়া ফার্নিচার।
হ্যাঁ মানে এখানে আইসা ফোন দিলেই হবে,
আপনি আমাদের দোকান চার পাঁচজন সবসময় তাকে আপনি ব্যাট করে বলবেন যে লাফাও, তারপরে নেবেন, তারপরে নেবেন।
তারপরে নেবেন। এটাতে তো মানে দশ দশ বারো জন ওঠা যাবে।
দশ বারো জন উঠে যাবে। এটা থাকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ free, cash on ডেলিভারি,
উনিশ হাজার পাঁচশো টাকায় দুজনেরটা cash on ডেলিভারিতে।
cash on ডেলিভারিতে। হ্যাঁ, এই যে এটাও দুজনের একটা ভিন্ন কালার, এটা হলো স্টোনের কাজ করা আছে।
তারপরে যেটা দুইজনের ভিন্ন কালারের মধ্যে, তাও আবার দেখেন কত চমৎকার একটি কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে ব্যাক সাইডে।
হ্যাঁ একদম একদম কফি কালারের মধ্যে, যার স্ট্যান্ডার্ড কালার।
কালারটা কি দেখেন, একদম অস্থির একটি কালার।
এবং এটাও হবে থ্রি ইন ওয়ান সোফা হবে, ব্যাগ আবার ভিতরে বক্স পাবেন, একদম রিজনেবল, দশ বছরের লিখিত গ্যারান্টি।
এটাও থ্রি নয়। হ্যাঁ,
প্রাইস থাকে মাত্র উনিশ হাজার পাঁচশো, এক টাকা অ্যাডভান্স করতে হবে না,
এক টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হবে না। প্রাইস হচ্ছে উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো।
বা এই যে তিনজনেরটার প্রাইস কত থাকবে,
এই যে তিনজনেরটা হলো এসএস এর মধ্যে যারা নিতে চান যে আমি লাইফ টাইম গ্যারান্টি দিব, একটা কিনবেন আপনি, দাদা কিনা যাবে, নাতি সহ ইউজ করতে পারবে, Original pure hundred percent S S.
মানে একটা কিনলে জীবন পার। ইউজ করবে। এটা কি অরিজিনাল আছে?
আপনি চমক দিয়ে চেক করে তারপর প্রোডাক্ট রাখতে পারবেন ম্যাগনেট দিয়ে।
হান্ড্রেড পার্সেন্ট চমক দিয়ে ম্যাগনেটে চেক করতে পারবে,
আর তা তো আপনাকে এক টাকা অ্যাডভান্স করতে হবে না, মাল হাতে পেয়ে দেখে শুনে পেমেন্ট করতে হবে, পেমেন্ট করতে পারবেন।
যাচাই বাছাই করে তারপর পেমেন্ট।
হ্যাঁ মাত্র বত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা Bangladesh cash on delivery, cash on ডেলিভারিতে।
প্রাইস হচ্ছে cash on ডেলিভারিতে। তো ভিউয়ার যারা হচ্ছে সোফা কাম বেডগুলো নিতে চান, ফোল্ডিং বেডগুলো নিতে চান, তাহলে হচ্ছে আপনারা সামিয়া ফার্নিচার আসতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন।
হ্যাঁ আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ী কলাপট্টি চালাওয়াতগলি সামিয়া ফার্নিচার। যারা হলো ঢাকার বাইরে থেকে আসতে চান সরাসরি আসতে পারেন, ঢাকার ভিতরেও আসতে পারবেন। আর যারা হলো অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন, আপনাকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, মাল হাতে পেয়ে দেখে যাচাই বাছাই করে তার গ্যারান্টি সব বুঝে পেয়ে তারপর পেমেন্ট করবেন।
তারপর পেমেন্ট করুন। তো ভিউয়ার্স আজকের মতো পর্যন্ত। ভিডিওটা সবাই শেয়ার করে আপনাদের পেজে রেখে দেবেন, যারা নিতে চায় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।